তুমি যখন আমাকে বিয়ে করতে পারবেই না তখন আমাকে ছেড়ে দাও। কেন আমি তোমার সঙ্গে ফালতু সময় নষ্ট করবো বলতে পারো?
এসব কথা তুমি কি বলছো সোমা? আর তাছাড়া তুমি তো জানো তোমাকে ছাড়া আমি থাকতে পারি না।
তাই নাকি? তা এতই যদি আমাকে ছেড়ে থাকতে না পারো তাহলে বিয়ের কথা বললেই এড়িয়ে যাচ্ছ কেন?
বাড়িতে সমস্যা আছে, মা বাবা মানবে না।
আমি ওসব জানি না। আমি তোমার বাবা মায়ের সঙ্গে কথা বলবো, তাতেও তুমি বাধা দিচ্ছ।
সোমা শোনো,
আমি আর কিচ্ছু শুনতে চাইছি না। তুমি বরং একটা কথা কান খুলে শুনে রাখো, আমাকে যদি বিয়ে করতে পারো ভালো, আর যদি তা না পারো আমাকে আর বিরক্ত করো না।
সোমা সোমা তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো। সোমা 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 প্লিজ প্লিজ আমার কথাটা শোনো। সোমা সোমা যেও না, সোমা সোমা যেও না, সোমা সোমা যেও না, যেও না, যেও না, সোমা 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 যেও না, সোমা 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 যেও না প্লিজ সোমা।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
তারপর থেকেই সোমা আমাকে এড়িয়ে চলতে শুরু করে, অন্য একটা ছেলের সঙ্গে মেলামেশা শুরু করে।
তুমি ঘুমোওনি
না মানে ঘুম আসছিল না।
কেন?
জানি না, তুমি ঘুমো না।
আমি তো ঘুমোচ্ছিলামই। এই কি ব্যাপার বলো তো?
কিসের কি ব্যাপার?
আমি কয়েকদিন ধরেই লক্ষ্য করছি তুমি কেমন যেন আনমনা হয়ে যাচ্ছ, সারাক্ষণ কি যেন ভাবছো।
এই আলতু ফালতু বকো না তো, যাও তুমি শুয়ে পড়ো।
শোনো, আমার চোখকে ফাঁকি দেওয়া না অত সহজ নয়। আমি পরিষ্কার বুঝতে পারছি নির্ঘাত তোমার কিছু একটা হয়েছে। কি হয়েছে আমাকে বলো না গো। কারখানায় কোনো সমস্যা?
কারখানায় এবার কি হবে, যত সব আজগুবি ভাবনা।
আজগুবি ভাবনা? স্পষ্ট দেখছি রাতে আজকাল প্রায় তুমি ঘুম থেকে উঠে ছটফট করছো, কি যেন ভাবছো, সারাক্ষণ চোখে মুখে কিসের একটা টেনশন।
এই তুমি থামো তো, বেশি ফিরিস্তি দিও না, আমার ঘুম পেয়েছে। কানের সামনে বক বক করো না, ঘুমোতে দাও।
কি হলো? হাত ছাড়ো, আমি কিন্তু চেঁচাবো।
না ছাড়বো না। আমার সাথে এরকম কেন করছো সোমা?
যা করছি ঠিকই করছি, আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না।
আমার কথাটা একটু শোনো।
দেখো নোটন, এই কমাস ধরে আমি শুধু তোমার কথাই শুনে এসেছি, কিন্তু আর নয়। আর তোমার কোনো কথা শোনার মতো ধৈর্য বা সময় কোনোটাই আমার হাতে নেই।
ও, তার মানে বুঝেছি, তুমি আমার সাথে আর সম্পর্ক রাখতে চাও না, তাই তো?
আমি আমি সম্পর্ক রাখছি না, নাকি তুমি আমাকে বাধ্য করছো যাতে সম্পর্ক না রাখি? কোনটা?
তোমাকে তো কিছুতেই বোঝাতে পারছি না আমার।
সেটা সেটা প্রেম করবার আগে ভাবা উচিত ছিল। দেখো নোটন, আমার কাছে প্রেম মানে শুধু হাত ধরে ঘোরাঘুরি নয়, ফুচকা আইসক্রিম খাওয়া এগুলো নয়। আমার কাছে প্রেম মানে বিয়ে, সংসার। আর আর তুমি সেটা কোনোদিনও পারবে না। কাজেই
আর যদি পারি?
তাই বেশ, তাহলে বলো তোমার বাড়িতে আমাকে কবে নিয়ে যাচ্ছ, আর কবে তোমার মা বাবাকে বলছো যে আমাকে তুমি বিয়ে করবে?
দেখো আমি বলছি যে
আমি জানি সেটা তোমার দ্বারা কখনোই সম্ভব নয়, কাজেই আমার পেছনে ঘুরে আর বাজে সময় নষ্ট করো না, কেমন?
সোমা শোনো, সোমা শোনো,
যেদিন তোমার বাড়িতে আমাকে নিয়ে যেতে পারবে সেদিনই শুনবো।
সোমা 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 যেও না, সোমা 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 সোমা।
আমি জানি সেটা তোমার দ্বারা কখনোই সম্ভব নয়, কাজেই আমার পেছনে ঘুরে আর বাজে সময় নষ্ট করো না, কেমন? যেদিন তোমার বাড়িতে আমাকে নিয়ে যেতে পারবে সেদিনই শুনবো।
তোমার চা। আজকেও যদি জিজ্ঞেস করি তোমার কি হয়েছে, আজকেও তুমি বলবে তোমার কিচ্ছু হয়নি, তাই তো? কি হয়েছে আমায় বলো না গো। কি গো, আমি পরিষ্কার বুঝতে পারছি নির্ঘাত তোমার কিছু একটা হয়েছে। কি হয়েছে আমার কাছে লুকোচ্ছ কেন?
দেখো অপর্ণা, বেশি ঘ্যান ঘ্যান করো না, যাও এখান থেকে।
না যাব না, আজ আমি জেনেই ছাড়বো।
চুপ, কিচ্ছু হয়নি আমার। আর যদি হয়েও থাকে তুমি জানে কি করবে?
আমি তোমার বউ।
দেখো বউ বউয়ের মতো থাকো, সব ব্যাপারে নাক গলিও না, ভালো লাগে না।
হ্যালো, কি হয়েছে? কি ফোন করেছো কেন?
কি করছো?
আমি কি করছি জেনে তুমি কি করবে? তুমি কি জন্য ফোন করেছো সেটা বলো।
তুমি কি এখনো আমার উপর রেগে আছো?
এই শোনো, আমার এইসব ভ্যান তার আমি কথা বলার সময় নেই। যদি কিছু বলার থাকে বলো, আর না হলে ফোন রাখছি।
সোমা সোমা সোমা, শোনো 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 শোনো, তুমি আমার সঙ্গে আর দেখা করবে না?
বলো।
কি হলো বলো? হ্যালো হ্যালো সোমা,
হুম, করব।
সত্যি? এই তাহলে কালকে করবে কারখানার পরে?
না
কেন? এই যে বললে।
বলেছি, কিন্তু এখানে নয়, তোমাদের ওখানে, তোমার বাড়িতে। কি হলো, পারবে না তো? জানি তো পারবে না, কাজেই আমাকে আর ফোন করে বিরক্ত করো না, কেমন?
হ্যাঁ পারবো।
মানে
তুমি কাল মালদা আমার বাড়িতে এসো। আমি বাড়ির সাথে কথা বলেছি, ওরা তোমার সাথে কথা বলবে বলেছে।
তুমি তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আসলে এটা বলার জন্যেই আমি তোমাকে ফোন করেছিলাম।
এক মিনিট, শোনো না, আমি কালকেই যাব। আচ্ছা, কিভাবে যাব? আচ্ছা রাখছি।
তুমি নেমে তাহলে বাস স্ট্যান্ডেই দাঁড়িও, আমি ওখানেই থাকবো।
ঠিক আছে, সোজা তোমার বাড়ি যাব তো?
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি আগে এসো তো। আর শোনো, কতক্ষণ লাগবে একবার কন্ডাক্টরকে জিজ্ঞাসা করো।
করেছি, এই তো আর আধ ঘন্টার মতো লাগবে।
ও আচ্ছা, তাহলে তো প্রায় এসেই গেছো। তুমি বাস স্ট্যান্ডেই দাঁড়াও, আমি ওখানেই আসছি।
আচ্ছা। হ্যাঁ গো, তোমার বাবা মা কি আর কিছু বলেছেন?
তোমার জন্যই অপেক্ষা করছে।
ওনারা আমাদের বিয়েতে রাজি হবেন তো?
রাজি না হলে তোমাকে ডেকেছে কেন? তোমার সাথে আলাপ করতে চেয়েছে কেন?
না, তবুও আমার কেমন যেন না ভয় ভয় করছে জানো।
আরে ধুর বোকামে, এত ভয় পাওয়ার কি আছে? আমি তো আছি।
তুমিই তো আমার ভরসা গো।
একদম। ঠিক আছে, তুমি এসো, আমি রাখছি।
নোটনের কথা বিশ্বাস করে সোমা মালদায় চলে আসে নোটনের বাড়ির লোকের সঙ্গে দেখা করতে। তার দু চোখে ছিল স্বপ্ন, সুন্দর ভবিষ্যতের স্বপ্ন, সংসার পাতার স্বপ্ন। কিন্তু নোটনের মাথায় কাজ করছিল এক ভয়ঙ্কর অভিসন্ধি। সে সোমাকে নিয়ে সারা মালদা শহর ঘুরে বেড়ায়, কিন্তু নিজের বাড়িতে নিয়ে যায় না। সোমা তাকে বারবার অনুরোধ করা সত্ত্বেও সে ভুজুং ভাজুং দিয়ে তাকে এদিক ওদিক নিয়ে যায়। এই তো যাব, একটু পরে যাব, এইভাবে সময় কাটিয়ে দেয়।
আমি বুঝতে চাইছি না, আর কিচ্ছু বুঝতে চাইছি না আমি।
বুঝতে পারছো না, না তোমাকে তো বুঝতে হবে।
হ্যাঁ, তুমি, আমি তো বুঝতে পারছি তুমি কি করতে চাইছো।
তুমি আমার কথা একটু শোনো, তুমি তুমি আমার কথা একটু শোনো সোমা,
সব সব তোমার নাটক, আমি সব বুঝতে পারছি। তুমি মোটেও তোমার বাবা মার সঙ্গে আমাকে দেখা করাবে না। সেই কোন সকালে এসেছি, আর এখন এত রাত হয়ে গেল, এতক্ষণ আমি বাড়ি ফিরে যেতে পারতাম।
তুমি তুমি আমার কথাটা একবার শোনো।
ছাড়ো, আমি আর তোমার কোনো কথা শুনতে চাইছি না, আমি বাড়ি যাব।
না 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 সোমা সোমা সোমা, হ্যাঁ না না সোমা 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 সোমা, চল চল।
ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো। তুমি আমার এত বড় সর্বনাশ করলে। আমি আমি তোমাকে বিশ্বাস করেছিলাম, ভরসা করেছিলাম, ভালোবেসেছিলাম, আর তুমি তুমি কিনা আমাকে এইভাবে ঠকালে। ছাড়বো না, আমি তোমাকে ছাড়বো না। আমি বাড়ি ফিরি, তারপর দেখো।